নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের সব থেকে ব্রেকিং নিউজ আপনার সাথে শেয়ার করব দু হাজার তেইশ সালের রেজাল্ট এবং দু হাজার তেইশ সালের রেজাল্টে কতজন পাস করছে এবং সেই সাথে বলবো নতুন বিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে চলেছে। সুতরাং দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো, দু হাজার বাইশ যারা পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড এবং টেট পাস করে রয়েছেন তাদের জন্য সুখবর। সেই সাথে দু হাজার তেইশ সালে যারা টেট পাস যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য সুখবর। আসলে আপনাকে যে বিষয়টা আমি জানানোর জন্য এই ভিডিওটা করলাম সেটা হলো যে দু হাজার তেইশ সালে যে টেটের রেজাল্ট সেটার অলরেডি কিন্তু চেকিংয়ের রেজাল্টের অপশান চলে এসেছে এবং সেই সাথে আরও একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব, দু হাজার তেইশ সালে যারা টেট পাস করছেন তাদের সার্টিফিকেট কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে। তো আজকে খুব বেশি যদি আপনাদের কপাল ভালো হয়, আজকে রাত্রিবেলাতে কিন্তু প্রাইমারি টেট দু হাজার তেইশের রেজাল্ট আউট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দু হাজার তেইশ সালে যারা পাশ করতে চলেছেন তাদের জন্য অবশ্যই আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আর যদি রেজাল্ট কোনো রকমভাবে আজকের আউট না হয়, আর কয়েকদিনের মধ্যে রেজাল্ট আসছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে কতজন পাশ করতে চলেছে। যা তথ্য আমরা পাচ্ছি অ্যানালাইজ করে দু হাজার তেইশ সাল থেকে খুব কম সংখ্যক ছেলে মেয়ে পাশ করছে। তো সেক্ষেত্রে কতজন এক্স্যাক্ট হয়তো বলা যাবে না, কিন্তু একটা এস্টিমেট বলা যাচ্ছে যে খুব কম সংখ্যক ছেলে মেয়ে পাশ করছে, যেটা দু হাজার সতেরো সালে পাশ করেছিল তার থেকেও কিন্তু কম সংখ্যক ছেলে মেয়ে পাশ করছে, এমনটাই কিন্তু একটা অ্যানালাইজ থেকে আমরা সেই তথ্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। এবার আপনাদেরকে বলবো যে নতুন বিজ্ঞপ্তি কবে নাগাদ আসতে পারে। তার আগে বলবো দু হাজার চোদ্দো, সতেরো এবং বাইশ যারা পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড ছিলেন তাদের কম্পিটিশন কিছুটা হলেও বাড়লো। কেননা আমি বরাবরই যেটা বলছিলাম যে নতুন বিজ্ঞপ্তি নতুন বিজ্ঞপ্তি আসার আগে দু হাজার তেইশের রেজাল্ট কিন্তু বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু সেটাই হতে চলেছে। এবং আপনাদেরকে বলি যে ফেজ বাই ফেজ যে কাউন্সেলিংগুলো বাকি ছিল সেটা কিন্তু কমপ্লিট প্রায় হয়ে যাওয়ার মধ্যে। তো খুব তাড়াতাড়ি কিন্তু নতুন বিজ্ঞপ্তি আসছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে ভ্যাকান্সি আমরা যতটুকু জানতে পারছি, এর আগেও বলেছে রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছেন যে এবার যে ভ্যাকান্সি আসবে সেটা সব রেকর্ডকে ভেঙে দেবে। তো সেক্ষেত্রে বিয়াল্লিশ হাজারের উপরে ভ্যাকান্সি আমরা ধরতেই পারি, যেহেতু বিয়াল্লিশ হাজার লাস্ট এই সরকারের আমলে বিয়াল্লিশ হাজার সব থেকে ম্যাক্সিমাম নিয়োগ হয়েছিল। তো সেটা ভাঙতে গেলে বিয়াল্লিশ হাজারের বেশি কিন্তু সিট নিয়ে নতুন বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। এবার প্রশ্ন জাগতে পারে যে এত সংখ্যক সিট হতে পারে? অবশ্যই হতে পারে। কেন হতে পারে যে অনেক স্কুলে ফাইভকে অ্যাড করা হচ্ছে এবং দীর্ঘ সময় ধরে অনেক টিচার রিটায়ার্ড করেছেন এবং টিচার এবং স্টুডেন্ট রেশিও অনুপাতে থার্টি is to one অনুপাতে যদি হিসাব করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষক প্রয়োজন হতে পারে। তো যেহেতু মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন রেকর্ড ভাঙবে, তো সেক্ষেত্রে বিয়াল্লিশ হাজারের উপরে আমরা ধরে নিচ্ছি যে সেই ভ্যাকান্সি আসবে। আর যারা দু হাজার বাইশ সালে টেট পাস করেছিলেন তাদের বরাবরই দাবি ছিল পঞ্চাশ হাজার ভ্যাকান্সি, তো সেটাই হয়তো হতে চলেছে। এবং স্বভাবতই দু হাজার তেইশ সালের রেজাল্ট যদি খুব ভালো কপাল ভালো হয় তাহলে আজকে রাত্রিবেলাতে কিন্তু অলরেডি অপশান চলে এসেছে, রেজাল্ট রেজাল্টের লিঙ্ক এখন অ্যাক্টিভেট হয়নি, হয়তো আজকে রাত্রিবেলায় অ্যাক্টিভেট হয়ে যাবে। আপনারা সাইটে গিয়ে একটু মাঝে মধ্যে চেক করবেন।